কৃতিকা, এই দেখ আছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, রাজকন্যা খাবার,
রাজকন্যা খাবার। এই রাজকন্যা খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটাও খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে হচ্ছে, এই দেখো অনেক কটা কার্ড।
কার্ড।
হ্যাঁ, এই দেখো।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে,
একই কার্ড।
হ্যাঁ, এই দেখো।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে 2 রকমের কার্ড পেলি, খুশি?
হ্যাঁ, আমি তো খুব খুশি।